অঞ্জনা থাকতে পারে, অন্য কেউ থাকতে পারে, কিন্তু এখন থেকে আসলেই অঞ্জনারা সুখে থাক এবং প্রতিটা অঞ্জনার দাবি হোক যে আজ থেকে আমাদের অঞ্জনারা সুখে থাকবে, তাই নয় কি? ইয়েস, ইয়েস, একদমই তাই,
এতেই প্রমাণিত হয়, এতেই প্রমাণিত হয় পুরুষের মন অনেক বড়।
একদমই তাই, একদমই তাই।
আমাদের ধারণ ক্ষমতা আল্লাহ পাক অনেক দিয়েছেন, এরকম পাঁচটা দশটা বিশটা একশোটা অঞ্জনাকে সুখে রাখার ক্ষমতা আমাদের দিয়েছেন। আমরা রাখতে চাই। আপনারা যতই যন্ত্রণা দেন না কেন, যতই জ্বালা যন্ত্রণা দেন না কেন, আমরা আপনাদের সুখে রাখার জন্য জীবন বাজি রেখে চেষ্টা করব। এক পর্যায়ে জীবন বাজি রাখবো, আপনাদেরকেও বাজি রাখাই ছাড়বো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো থাকি। আমরা আসলে মানুষ, প্রত্যেকটি কথার ঊর্ধ্বে হলো আপনি মানুষ, আমি মানুষ, অঞ্জনাও মানুষ, অঞ্জনা আমার মায়ের সন্তান, আমিও আমার মায়ের সন্তান। এক কথায় চলে যায় সেই মায়ের কাছেই যে আমরা সবাই সবাইকে নিয়ে ভালো থাকি। গানের জন্য গান করি, হয়তো গানের জন্য কোনো শব্দ দিয়ে গান করি, হয়তো কিছু ছিল, সেই কিছু নিয়ে এখন হয়তো আপনাদের উঁচু হচ্ছি। তো কখনো উঁচু হই, কখনো নিচু হই, কখনো পিছু পাটি, এইভাবেই চলছে জীবন। আজকে জীবনের অনেকটা পথ পেরিয়ে এসেছি, প্রায় তিরিশ বছর আমার এস্টাবলিশ ক্যারিয়ার। এই malaysia তে অনেক জায়গায় আমি গান করেছি, অনেক মানুষের সাথে এখানে পরিচয় আমার আছে, কিন্তু ভালো লাগে দিন দিন ভালোবাসা আরও বাড়ে, দিন দিন ভালোবাসা বাড়ে। কারণ একটাই, আপনাদের মনের সাথে আমাদের মনের একাত্মতা, আপনাদের মনের সাথে আমার মনের যে একটা বিনি সুতার মালার মতো যে বন্ধন, একটা সুন্দর মালা গেঁথে পরে আছি, এটা যেন জীবনে কোনো সময় ছিন্ন না হয়, কোনো সময় যেন ভিন্ন না হয়। আমরা সেই আশাবাদ ব্যক্ত করেই আমরা আবার গানে যাচ্ছি। আমরা সবাই সবাইকে ভালোবাসবো, সবাই সবাইকে মনে রাখবো, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলবো, এই হোক আমাদের আজকে অঙ্গীকার।